হ্যালো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি একটা সাজুগুজু করার ভিডিও। এখনই আমি tiktok করব, tiktok ভিডিও করব, তার জন্য হলো একটু সাজুগুজু করছি। তাহলে দেখি, তাহলে বন্ধুদের একটু শেয়ার করি। দেখতে পাচ্ছ, সাজুগুজু তো করছি, দুটো ছেলে কি বলবো আর, এত কষ্ট করে ভিডিও বানাই, তারপরে তোমাদেরকে একটু লাইক কমেন্ট দিতে তো এত কষ্ট হয় বলার মতো না। বাড়িতে শ্বশুর শাশুড়ি কেউ নেই, দুটো ছেলেকে নিয়ে মানে রান্না বান্না, বৃষ্টি হচ্ছে, তার ভেতর যত কাজ, ধোয়া কাচা, স্নান করা, পুজো দেওয়া সব করে তারপরে এসছি। সাধারণ একটু ভালো একটু তাহলে সাজুগুজু করে একটু tiktok করবো। ছেলেদের হলো ঘুম পাড়াবো, তার ছেলে ঘুম, দুটোর একটাও ঘুমাবে না, বৃষ্টি হচ্ছে, বাইরে যেতে পারছে না, ঘরে ভীষণ বিরক্ত করছে। তার ভেতরে আবার আমি একটু সাজুগুজু করছি ভিডিও বানানোর জন্য, কারণ না সাজলে তো তোমরা আবার ভালো দিয়ে লাইকও করো না, কমেন্টও করো না, সাধারণভাবে ভিডিও করলে দেখোও না, ঠেলে সরিয়ে দাও। কী করবো, যার জন্য একটু সাজুগুজু করতেই হচ্ছে, তার জন্য তোমাদের জন্য একটু সাজুগুজু করছি। কিন্তু কত কষ্ট করে কত কিছু করার পরে যে তোমাদের সামনে এত চকচক ঝকঝক করে আসি, তা মানে বলার মতো না। ভীষণ কষ্ট হয় মেয়েদের ভিডিও করার জন্য। আগে দেখতাম শুধু, বুঝতাম না, কিন্তু এখন যখন ভিডিও করি তখন বুঝি সত্যি ভীষণ কষ্টের। যে সংসারের কাজ সে সামলে, স্বামী সন্তানদের সামলে, তারপরে মানে সাজগোজ করে ক্যামেরার সামনে আসা মানে ভীষণ টাফ ব্যাপার, ভীষণই। কিন্তু তাও তোমাদের জন্য একটু করি, যে নিজের ভালো লাগার জন্য করি, শুধু তোমাদের জন্য না, নিজের ভালো লাগে, আমার ভালো লাগে, আমার শখ, তার জন্য আমি করি। কিন্তু তোমরা সেই তুলনায় এত কষ্ট করার পরেও তোমরা যে একটু লাইক কমেন্ট শেয়ার করো না, এটাই দুঃখ থেকে যায়। যে একটু আঙুল দিয়ে একটু লাইক করবে, একটু কমেন্ট করবে, তাতেও এত কষ্ট তোমাদের কেন গো বন্ধুরা? একটু কমে অবশ্যই করো। এত আমরা গৃহবধূরা, আমরা এত পরিশ্রম করার পরে তো তোমাদের সামনে এত কষ্ট করে সেজে গুজে আসি, তাও তোমাদের একটু লাইক কমেন্ট করতে ইচ্ছা করে না? অবশ্যই করবে, ঠিক আছে? আর এই দেখো কেমন লাগছে আমাকে, অবশ্যই কমেন্ট করে বলবে। লাইট ফাংশনটা বেশি ভালো না, যার জন্য ভালো দেখা যাচ্ছে না। যা হোক যেটুকু দেখা যাচ্ছে, ওই দেখো ছেলেরা দেখেছো নিচেতে ঘুরঘুর করে ঘুরে বেড়াচ্ছে। কমেন্টস করে বলবে। টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, এই পর্যন্তই।